বৃহস্পতিবার শ্রী মহাদেবতালা মন্দির দেওষ্ঠান সমিতির উদ্যোগে আয়োজিত হলো জলসেবা। সকাল থেকে এই দিন বহু পথচারীদের মানুষদের জল, শরবত, ঘোল দেওয়া হয়। আর এই ছবি তুলে ধরা হলো খাস সংবাদের তরফ থেকে।
এটা আয়োজন করে থাকি মহাদেবতালা মন্দির দেওষ্ঠান সমিতি। এই যে মন্দিরটি দেখছেন, এটা বহুত পূর্ব পুরনো মন্দির। এই উদ্যোগে আমরা মন্দিরের উদ্যোগে এই জল শরবত বিতরণ করি। প্রত্যেক শনিবার চেষ্টা করি, মঙ্গলবার হোক, আর প্রত্যেক শনিবার আমাদের আরও অন্য অন্য আয়োজন এখানে থাকে।
আজকে বিশেষ আছে অক্ষয় তৃতীয়া। আজকে আমাদের হিন্দু ধর্মের বিশেষ পর্ব এটা।
অক্ষয় তৃতীয়া আছে,
হ্যাঁ, অক্ষয় তৃতীয়া মানে যত আমরা বাড়তে পারি, যত পুণ্যের কাজ করতে পারি, সব কাজ করছি ওরকম।
এই আমরা চিন্তা ভাবনা থাকে।
হ্যাঁ,
দাদা বলছি এইটা যে কতজন মানুষকে দেওয়া হলো?
মোটামুটি 1000 থেকে 1200 লোকের, 1500 লোকের, হ্যাঁ, যেরকম এসে যায়। কেন অনেক অনেক লোকরা এখানে আমাদের ডিস্ট্রিবিউট করার জন্যে জিনিসপত্র দিয়ে যান, ওই মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউট করি।
সকলের জন্য কি কি আইটেম ছিল? সকালবেলা কি কি আইটেম ছিল?
সকালবেলা ঘোল ছিল, দই ঘোল ছিল।
সকালবেলা ছিল ঘোল ছিল আর চিড়ে দই ছিল, তারপরে শরবত আরম্ভ হলো 12টা থেকে।
সন্ধ্যাবেলা কি হবে? সন্ধ্যাবেলা কি কিছু দেবেন?
আজকে সন্ধ্যেবেলা কিছু নেই, আজ নেই।
কিছু হবে না।
শনিবার আমাদের ভোগ হয়, খিচুড়ি ভোগ হয়, দুটো ডেক।
কাদের উদ্যোগে এটা হচ্ছে?
এই মন্দির কমিটি উদ্যোগে হয়।